সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আমার মহিষগুলো আসলে চড়াইতে নিয়ে আসি। বাড়ির পাশে আসলে ভুট্টা ক্ষেত, এখানে নিয়ে আসি। যদিও ভুট্টাগুলো এখনও ছেঁড়ায়নি, তো গাছ কেটে দিয়েছে, মাথা কেটে দিয়েছে, এই জন্য কি সমস্যা নেই। আর বর্ষার সিজন তো, মানে এত অপরিষ্কার এরা, একবারে কাদার মধ্যে শুয়ে পড়ে, এদের কোনো সমস্যা নেই শোয়ার জন্য, জেনে পায় নেই শুয়ে পড়ে। এই দেখুন কত সুন্দর খাচ্ছে। তো আসলে যেদিকে তাকাবেন সব ভুট্টা ক্ষেত, আশেপাশে যতই তাকাবেন সব ভুট্টা ক্ষেত। আর এগুলো ভুট্টা এখনও ছেঁড়া হয়নি, তো চিন্তা করলাম এনেই খাক। আমাদের এদিকে গত কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, এই জন্য ঘাস তুলতে একটু সমস্যা হচ্ছে। যে জমিতে ঘাস আছে ওখানে একটু ভিজা ভিজা, মানে চ্যাপচ্যাপা হয়ে আছে, এই জন্য ঘাসটা তুলতে পারতেছি না। তো ভাবলাম তাহলে একটু চড়াই খাওয়াই আজকে, এই জন্য অবশ্য ছেড়ে দেওয়া হয়েছে। দেখুন, আর এর পাশাপাশি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। আমার এই মহিষটার গত তিন মাস থেকে মল কাটতেছে। আজকে আবার দেখতেছি যে মল কাটা শুরু হয়েছে। এখন এটার বয়স আমি যখন কিনছি তখন আমাকে বলছে বারো থেকে তেরো মাস বা চোদ্দ মাস, আর আমার কেনার হয়ে গেল অলরেডি চার মাস প্লাস। তাহলে এটার বয়স দাঁড়াচ্ছে মোটামুটি আঠারো মাসের মতো আর কি, সতেরো আঠারো মাস। এই মুহূর্তে মহিষটা তিন মাস থেকে মল কাটতেছে, গত তিন মাস মল কাটছে, আজকেও মল কাটছে। এখন এই মহিষটাকে কি আসলে বীজ দিব কি না খুব টেনশনে আছি। ডাক্তারকে গত মাসে বলছি, ডাক্তার বলতেছে যে না, এখন দেওয়া যাবে না, আরও ছয় মাস অপেক্ষা করতে হবে। তো আমার তো ভাই মন মানতেছে না যে না ইয়াটা দিয়ে দিই, বীজটা দিয়ে দিই, কারণ বীজটা দিলেই তো সে। আর আরেকটা জিনিস, একটা মহিষ প্রাপ্তবয়স্ক কখন হয়? দুই বছরে। যদি আমি তাকে এখন বীজ দিই, তার মানে তার বাচ্চা আসতে আসতে প্রায় দশ মাস লাগবে। তো দশ মাস যদি তার বাচ্চা আসতে লাগে, তাহলে তার বয়স হয়ে যাবে অলমোস্ট দুই বছর প্লাস। তো তখন তো সে পূর্ণবয়স্ক হয়ে যাবে। তো এই অবস্থায় এখন কি আমার মহিষটাকে বীজ দেওয়া উচিত কি না, আসলে আমি এই জিনিসটা খুব টেনশন করতেছি। আপনারা একটু ভালো পরামর্শ হলে দিবেন। এটার বয়স সতেরো আঠারো এরকম, আঠারো মাস। আঠারো মাসে কি এটাকে বীজ দেওয়া যাবে কি না, এটা অবশ্যই আমাকে একটু জানাবেন। আর দেখুন, আসলে খুব মজা আছে এগুলাকে চড়ানোর, তার মতো সে খাচ্ছে, কোনো সমস্যা নেই। তো এরকম ভাবে কীভাবে কি করা যায় অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর এরকম নিয়মিত ভিডিও পাইতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।